বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের শুরুতেই শিরোনাম পরে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট চব্বিশ ঘন্টা না পেরোতে আবারও ইসরায়েলি সেনা হতাহতের তথ্য জানালো আইডিএফ আবারও নিজেদের সেনা হতাহতের তথ্য জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সেনা সদস্যরা আজ এক বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা জানিয়েছে দক্ষিণ গাজায় করার সময় তাদের নতুন করে আসাব জামির নামে উনিশ বছর বয়সে এক ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত হয়েছে হামাসের হামলায় আরও দুইজন গুরুতর আহত হয়েছে এরপর জানাব ইসরায়েলের সঙ্গে দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান দ্য মিডল ইস্ট নিবন্ধ যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে আজ মিডিল ইস্ট প্রকাশিত এক নিবন্ধে এমনটাই দাবি করা হয়েছে এদিকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করতে বহুজাতিক কোম্পানিগুলোর প্রতি আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞের প্রযুক্তি প্রতিষ্ঠান আলফাবেট আইবিএম ও মাইক্রোসফট অ্যামাজন সহ অসংখ্য বহুজাতিক কোম্পানির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা নজরদারীয় লক্ষ্য নির্ধারণে ব্যবহৃত প্রযুক্তি সরবরাহ করছে ইসরায়েলকে গাজায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সমতল করার কাজে ব্যবহৃত যানবাহন সরবরাহকারী হিসেবে ক্যাটারপিলার হুন্ডাই ও ভলবো নামও এসেছে জাতিসংঘের প্রকাশিত প্রতিবেদনে এদিকে মধ্যপ্রাচ্যের একটি সশস্ত্র সংগঠনের সঙ্গে যুক্ত থাকায় বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে চাঞ্চল্যকর তথ্য দিল মালয়েশিয়া জঙ্গি গোষ্ঠী হিসেবে পরিচিত মধ্যপ্রাচ্যের এক সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক ছিল মালয়েশিয়ায় সম্পত্তি গ্রেপ্তার বাংলাদেশিদের তারা ওই সব মতাদর্শ ছড়িয়ে দেওয়ার পাশাপাশি অর্থ পাঠাত সিরিয়াও বাংলাদেশ থেকে গোষ্ঠীটির বিভিন্ন ছেলে এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে মালয়েশিয়ার পুলিশ প্রধান আইজিপি মোহাম্মদ খালিদ ইসাইল সদর দপ্তর বুকিতে আমানে এক সংবাদ সম্মেলনে দেশটির পুলিশ মহাপরিদর্শক বলেছেন চলতি বছরে এপ্রিল থেকে পরিচালিত ধারাবাহিক অভিযানে ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে তারা নির্মাণ খাত সেবা খাতে কর্মরত ছিল এবং সর্বশেষ জানাব যুবদল নেতাকে বহিষ্কার শৃঙ্খলাভঙ্গ এবং দলীয় নীতি আদর্শ পরিপন্থী আচরণের দেয় শাখার এক নেতাকে অবশেষে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল সেই সঙ্গে নেতার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে তারা দেখা যাচ্ছে মাঝে মাঝেই বিএনপির নেতাকর্মীরা অপকর্ম করে বেড়াচ্ছে এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন দেখা যাচ্ছে যে তাদেরকে দল থেকে বিএনপি পরিষ্কার করার মাত্র এক থেকে দুই মাসের মধ্যে গোপনে আবার তাদেরকে দলে ঢুকে অপকর্ম করার সুযোগ করে দিচ্ছে বিএনপি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন eba ere <usurra> চব্বিশ ঘন্টা না পেরোতে আবারও ইসরায়েলি সেনা হতাহতের তথ্য জানাল আইডিএফ আবারও নিজেদের সেনা হারিয়েছে ইহুদিবাদী ইসরায়েলির সেনাবাহিনী আজ আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে দক্ষিণ কাজায় যুদ্ধ করার সময় আসাব জামের নামে আরও এক ইহুদিবাদী ইসরায়েলের সেনা নিহত হয়েছে এছাড়াও গুরুতর আহত হয়েছে নতুন করে দুইজন আলজাতিরা এবং দা টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে দক্ষিণ কাজার খান ইউনুসে সংঘর্ষে এক এই হতাহতের ঘটনা ঘটে আইডিএফ এর এক বিবৃতিতে জানিয়ে জানিয়েছে একশো অষ্টআশিতম ব্রিগেডের তম আর্মড ব্যাটালিয়নের ১৯ বছর বয়সী সার্জেন্ট আসাফ জামির দক্ষিণ গাজা উপত্যকার ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধে গিয়েছিল সেখানেই হামাসের আক্রমণে মারা গেছে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে একই ব্যাটালিয়নের আরও দুইজন সেনা গুরুতর আহত হয়েছে আহতদেরকে উদ্ধার করে ইহুদিবাদী ইসরায়েলেরা আবার ইসরায়েলে ফেরত নিয়ে এসেছে অবস্থায় পুরো ইসরায়েলি সেনাবাহিনীর মধ্য খুবই আতঙ্ক বিরাজ করছে তারা কোনোভাবেই ভাবতে পারেনি তাদের এই সেনা সদস্যকে হারাতে হবে তারা মনে করেছিল যে তাদের যে অগ্রযাত্রা সেটি খুব সঙ্গে ঘটবে তারা মনে করেছিল সেখানে হামলা করতে গিয়ে তারা তাদের সমস্ত সেনা সামন্ত সুরক্ষিতভাবে ফেরত আসতে পারবে তবে হামাসের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত সেনা সদস্যরা ধ্বংস হয়ে যাচ্ছে তাদেরকে আতর্কিত হামলা করে হামাসের যোদ্ধারা হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েলিদের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে হামাসের যোদ্ধারা হামাসের এক একটি যোদ্ধার হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সেনারা সরাসরি পরপারে চলে যাচ্ছে তাদেরকে কোনোভাবেই রক্ষা পেতে দিচ্ছে না হামাসের যোদ্ধারা নতুন করে এমন রণকৌশল আবিষ্কার করেছে এমনভাবে আক্রমণ চালাচ্ছে প্রতিদিনই গাজায় অভিযানে গিয়ে সেনা হারাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল তাদের এই সেনা সংখ্যা হয়তো সংখ্যায় কম কিন্তু কৌশলগত দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ ইহুদিবাদী ইসরায়েলিরা এমনিতে সংখ্যায় কম তারপর তারা যদি এভাবে সেনা হারাতে থাকে তাহলে তাদের ভবিষ্যতের যুদ্ধে জয়লাভ করা খুবই দ্রূহ কাজ হয়ে পড়বে ইসরায়েলের সঙ্গে দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান দ্য মিডল ইস্টের প্রতিবেদন যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে আজ মিডল ইস্টায়ের প্রকাশিত এক নিবন্ধে এমনটা দাবি করা হয়েছে নিবন্ধটি লিখেছেন মিনহো বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইসলামি ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটির সান মার্কোসের মধ্যপ্রাচ্যের ইতিহাস বিভাগে সুযোগ্য অধ্যাপক ইব্রাহিম আল মারাশি মতামতে তারা লিখেছেন ইরান তাদের পুরনো কৌশলগত ধৈর্য ধরার নীতির আলোকে যুদ্ধবিরতি তারা আপাতত রেখেছে তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই ইরান নতুন করে তারা তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে কারণ আবারও যেভাবে ইহুদিবাদী ইসরায়েলকে প্রতিহত করেছে ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি দেওয়ার পর যদি নতুন করে কোনো আক্রমণ চালাতে পারে এই আশঙ্কা থেকে ইরানও ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান জানিয়েছে তারা যেভাবে সামনে দিকে এগিয়ে যাচ্ছে খুব শীঘ্রই যদি বড় ধরনের সংঘাত সৃষ্টি হয় তাহলেও তারা ইহুদিবাদী ইসরায়েলকে আরও কঠিনভাবে জবাব দিতে পারবে তাই তারা ব্যাপক হারে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে ভবিষ্যতে যেন ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই ইরানের উপর হামলা চালিয়ে যেন ছাড় না পায় সেজন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে ইরান ইরান প্রতিদিনই তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আরও উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করতে বহুজাতিক কোম্পানিগুলোর প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞরা প্রযুক্তি প্রতিষ্ঠান আলফাবেট আইবিএম মাইক্রোসফট ও অ্যামাজন সহ অসংখ্য বহুজাতিক কোম্পানির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা নজরদারীয় লক্ষ্য নির্ধারণে ব্যবহৃত প্রযুক্তি সর্ব করছে ইসরায়েলকে কাজায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সমতল করার কাজে ব্যবহৃত যানবাহন সরবরাহকারী হিসেবে ক্যাটারপিলার হুন্দাই ও ভলভোর নাম এসেছে জাতিসংঘের সাম্প্রতিক প্রকাশিত প্রতিবেদনে এমন পরিস্থিতিতে যুদ্ধ অপরাধের সহযোগিতার আশঙ্কা তুলে ধরা হয়েছে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সঙ্গে সব ধরনের ব্যবসা বন্ধে বিশ্বজুড়ে বহুজাতিক কোম্পানিগুলোকে আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক বিশেষ রিপোর্ট ইয়ার্স আলবানিজ জেনেভায় আন্তর্জাতিক জাতিসংঘ মানবাধিকার পরিষদের বক্তব্য দেওয়ার সময় এই আহ্বান জানান তিনি ইহুদবাদী ইসরায়েলকে যারা অর্থনৈতিকভাবে সহায়তা করছে তাদেরকে তিনি শাস্তির আওতায় নিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন ইহুদিবাদী ইসরায়েলেরা যেন কোনোভাবে আর নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে না পারে সেজন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা উচিত বলে তিনি বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়েছেন যাতে করে ভবিষ্যতে আর ইহুদিবাদী ইসরায়েলেরা নিরীহ ফিলিস্তিনিদেরকে আর হত্যা করতে না পারে সেজন্য সমস্ত মানুষদেরকে নতুন করে দায়িত্ব গ্রহণ করতে হবে নিরীহ ফিলিস্তিনিদেরকে যারা হত্যা করছে এবং ইহুদিবাদী ইসরায়েলকে যারা সহায়তা তাদের সমস্ত পণ্য এবং সেবা বয়কটের সময় এসেছে যুবদল নেতাকে বহিষ্কার শৃঙ্খলাভঙ্গ এবং দলীয় নীতি আদর্শ পরিপন্থী অনাসারের দায়ে লালমনিরহাট পৌর শাখার এক নেতাকে বহিষ্কার করেছে বাংলাদেশ দল নেতার বিরুদ্ধে বাহিনীকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে বহিষ্কৃত নেতার নাম মাহমুদ হোসেন তিনি লালমনিরহাটের পাটগ্রাম পৌর যুবদলে যুগ্ম হবায় কাজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম সই করা এক তথ্য জানানো হয়েছে বহিষ্কৃত নেতার নাম মাহমুদ হোসেন এতে বলা হয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ সংহতি পরিপন্থী নানা অনাচারের কারণে লালমনির হাটের গ্রাম পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ হোসেনকে প্রাথমিক সদস্য পদ দল থেকে বহিষ্কার করা হয়েছে ইতিমধ্যে যুবদলের কেন্দ্র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায় মুন্না সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এই সিদ্ধান্ত কার্যকর করেছেন বিজ্ঞপ্তি তার বলা হয়েছে বহিষ্কৃত নেতৃত্বের কোন ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না যুব দলের সব পথায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ প্রদান করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে উক্ত বিষয় আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে ভবিষ্যতে যেন আর কোন নেতাকর্মী বিএনপির এই ধরনের অপকর্ম না করে সেজন্য বিএনপিরও সতর্ক হওয়া উচিত কারণ প্রত্যেকবারই তাদের নেতাকর্মীরা অপকর্ম করে শুধুমাত্র তারা বহিষ্কারের মধ্যেই সীমাবদ্ধ থাকে পরবর্তীতে আবার তাদেরকেই দলে নিয়ে যাওয়া হয়